মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট একটি কথায় বলেছেন যে সৌদি আরবের একটি সিদ্ধান্তেই দীর্ঘদিন ধরে চলমান রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শকবৃন্দ, কি সেই সিদ্ধান্ত সৌদি আরবের যে এই বড় একটি দীর্ঘকালীন যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে একটা সিদ্ধান্তের কারণে, সে বিষয় নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনার সূত্রপাত করতে চাই। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের এক সিদ্ধান্তের সঙ্গে সঙ্গেই রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে বলে মন্তব্য করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump. এমনকি এতদিন কেন সেটা ঘটল না তা নিয়েও বিস্ময় প্রকাশ করেছেন তিনি। পূর্ব ইউরোপের যুদ্ধ বন্ধ করার জন্য সৌদি আরবের কি করা উচিত সেটা বলে দিয়েছেন ট্রাম্প। তিনি বলেন, সৌদি আরব ও তেল রপ্তানিকারী অন্য দেশগুলোর উচিত অবিলম্বে তেলের দাম কমিয়ে দেওয়া, তাহলেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যাবে। আল জাজিরার উদ্ধৃতি দিয়ে ওয়াশিংটন থেকে এএফপি জানিয়েছে, সুইজারল্যান্ডের দাভোস শহরে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভা চলছে। সেখানে স্থানীয় সময় গত বৃহস্পতিবার ভার্চুয়ালি যুক্ত হয়ে ফোরামের ব্যবসায়ী নেতাদের উদ্দেশ্যে বক্তৃতা দেন ট্রাম্প। তিনি বলেন, তেল রপ্তানিকারক দেশগুলো যে এখনও তেলের দাম কমায়নি তাতে তিনি বিস্মিত। তার মতে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের অনেক আগেই এই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল বলে সৌদি সহ বাকিদের। মধ্যপ্রাচ্যের পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলোর সংস্থা ওপেকের সদস্যদের প্রতি ট্রাম্প বলেন, যদি ওপেকের সকলকে আমি বলবো তেলের দাম কমান, আপনাদের এটা করতেই হবে। সত্যি কথা বলতে এখনও যে এটা করা হয়নি তাতে আমি অবাক। তেলের দাম কমালে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। ট্রাম্প আরও বলেন, খনিজ তেলের দাম এখন অনেক বেশি, তাই যুদ্ধ চলবে। যুদ্ধ বন্ধ করতে চাইলে আপনাদের তেলের দাম কমাতে হবে। যা হচ্ছে তার জন্য এই দেশগুলো অনেকাংশেই দায়ী। এত মানুষ মারা যাচ্ছে, তেলের দাম কমার পর আমি সুদের হারও কমাতে বলবো। দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনের বিশেষ সামরিক অভিযানের নির্দেশ দিয়েছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর প্রায় তিন বছর ধরে চলা রক্তক্ষয়ী এই সংঘর্ষ বা সংঘাত, এই দীর্ঘ সময়ে দুই পক্ষের পাল্টা হামলার হাজার হাজার মানুষের প্রাণহানি ও লক্ষাধিক মানুষের বাস্তুচ্যুতি ঘটেছে। ক্ষমতার বাইরে থাকার সময় থেকেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বলে আসছেন ট্রাম্প। তিনি প্রায় বলতেন, ক্ষমতায় থাকলে চব্বিশ ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সমাধান করে ফেলতেন। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর সম্প্রতি তিনি ইউক্রেন সংঘাত নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যোগাযোগ আলোচনায় বসবেন বলে জানিয়েছেন। বৈঠকের আয়োজন চলছে বলেও তিনি দাবি করেন।